আগামীকাল 8 জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে, কাগজপত্র রেডি করে রাখুন। 12,000 টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকল্পের মিলিয়ে, মহিলা পুরুষ সবাই পেয়ে যাবে। বয়সটা 18 থেকে 60 হলেই যা যা করলে আপনারা পেয়ে যাবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা 2000 টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো আপনার কোন প্রকল্পের টাকা বাকি রয়েছে অবশ্যই জানাবেন। বার্ধক্য ও বিধবা ভাতাতে 2000 টাকা করে ঢুকতে পারে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে West Bengal all pension schemes payment news. July মাসে রাজ্য সরকারের প্রকল্পের টাকা দেওয়া হলেও বেশিরভাগ মানুষই টাকা পায়নি। তবে রাজ্যবাসীর জন্য রয়েছে বড় খবর, নতুন প্রকল্পসহ অন্যান্য প্রকল্পের 1000 টাকা করে দেওয়া হচ্ছে। বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া হবে। আবেদনকারীরা ব্যাংকের অ্যাকাউন্টে 500, 1000, 1500 টাকা করে পেতে চলেছেন। সরকার 12,000 টাকা পর্যন্ত বিভিন্ন প্রকল্পে খরচ করছে। যারা যারা আবেদন করেছিলেন, তাছাড়া যে সকল সুবিধাভোগী আগে থেকে টাকা পাচ্ছেন, সকলের জন্য সুখবর, বার্ধক্য ও বিধবা ভাতাতে 2000 টাকা করে ঢুকতে পারে। প্রথমেই রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা নিয়ে খবর। এই প্রকল্পে প্রতি মাসে 1000 করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও গত মাসে পাননি অনেকে। নবান্নের তরফে অনুমান, বেশ কিছু বৃদ্ধবৃদ্ধার অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্তিকরণ এখনও সম্পন্ন না হয়, বাদ গিয়েছে ওই প্রবীণদের নাম। তো সেটা যদি করে রাখেন তাহলে অবশ্যই লিস্টে নাম উঠলেই টাকা পেয়ে যাবেন। প্রচুর মানুষ টাকা থেকে বঞ্চিত হয়েছেন এভাবে। এর জেরে আগামীতে আরও বেশি সমস্যায় পড়বেন লক্ষাধিক মানুষ। তবে আধিকারিকদের জবাব, যে সকল মানুষ নিয়মিত টাকা পাচ্ছেন তাদের সকলের বার্ধক্য ভাতার টাকা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন। ধীরে ধীরে প্রত্যেকেরই টাকা দিয়ে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে আধিকারিকরা জানান, যাদের পাওয়া হয়নি টাকা তাদেরও দিয়ে দেওয়া হবে। যে সকল মানুষ গত মাসের টাকা পাননি তাদের 2000 টাকা করে ঢুকে যেতে পারে বলেই জানা যাচ্ছে। গত জুন মাসের টাকা বার্ধক্য ভাতা প্রকল্পের যারা পাননি তাদের যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে এ মাসে তারা 2000 টাকা ব্যাংকে পেয়ে যেতে পারে। জুন মাসের 1000 টাকা আর এই জুলাই মাসের 1000 টাকা 2000 টাকা ঢুকে যেতে পারে। আর ইতিমধ্যে যারা নিয়মিত টাকা পাচ্ছে তাদের ব্যাংকে ম্যাক্সিমাম মানুষই টাকা পেয়ে গেছে, বেশিরভাগ মানুষই। অনেকের পাওয়া হয়নি তারাও পেয়ে যাবে যদি সমস্ত কিছু ঠিক থাকে। এছাড়া যারা গত মাসের টাকা পায়নি, সমস্ত কিছু ঠিক রয়েছে, তারা গত মাসের টাকা এই মাসের টাকা মিলে 2000 পেতে পারে। এরপর বিধবা ভাতা প্রতি মাসে মহিলারা 1000 টাকা করে পান। তালিকায় থাকা প্রায় সকলকেই টাকা দেওয়া শুরু হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, টাকা এখনও পাননি এ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, সকলের টাকা দেওয়া হবে। যে সকল মহিলাদের গত মাসের টাকা আসেনি তাদের ব্যাংকে এই জুলাই মাসে 2000 টাকা দেওয়া হবে বলেই খবর। গত জুন মাসের টাকা যে সকল মহিলারা এই বিধবা ভাতা প্রকল্পের টাকা পায়নি, অথচ তার সমস্ত কিছু ঠিক রয়েছে, তিনি টাকা পাওয়ার যোগ্য, তারপরও জুন মাসের টাকা পাননি, তো সেক্ষেত্রে জুন মাসের টাকাটা এবং এই মাসের টাকাটা মিলিয়ে তাদের ব্যাংকে 2000 টাকা ঢুকতে পারে। তো কারা কারা গত মাসে টাকা পাননি, এই মাসে 2000 পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপর পশ্চিমবঙ্গ সকলের জন্য পেনশন jai bangla prokolpo।
লোকপ্রসার প্রকল্পতে 1000 টাকা দেওয়া হয়, জয় জোহারেও 1000 টাকা দেওয়া হয়, তপশিলি বন্ধুতেও 1000 টাকা দেওয়া হয়। এই সমস্ত প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে, হয়তো আপনারাও পেয়ে গেছেন, যারা পাননি তারাও পেয়ে যাবেন। এই জয় বাংলা প্রকল্পের অধীনে সমস্ত বাকি থাকা মানুষের প্রত্যেকের ব্যাংকে এই মাসের অর্থ পেয়ে যাবেন। যারা যারা এখনও টাকা পাননি প্রত্যেকের ব্যাংকে টাকা ঢুকে যাবে। এরপর বয়স 10 থেকেই এই প্রকল্পের টাকা পাওয়া যায় বলে জানান। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই এই manobik prokolpo থেকে মাসিক 1000 টাকা করে পেয়ে যান আবেদনকারীরা। বলা হয়েছে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী, পুরুষ আবেদন করেছেন সকলকেই টাকা দেওয়া হচ্ছে। নতুন লিস্টও তৈরি করা হচ্ছে। রিসেন্টলি যারা আবেদন করেছেন তাদের নাম তোলা হলে টাকা পেয়ে যাবেন। এই মানবিক প্রকল্পের টাকা পেয়েছেন প্রায় সবাই, এমনটাই দাবি। এবং টাকা না পাওয়া হলেও চিন্তা করার কারণে প্রত্যেকের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে। এখনও যদি কেউ টাকা পাননি এই মানবিক প্রকল্পের, সেক্ষেত্রে চিন্তার প্রয়োজন নেই, আপনাদের ব্যাংকেও টাকা ঢুকে যাবে। এরপর জনপ্রিয় প্রকল্প রাজ্যের lakhmir bhandar prokolpo প্রথম সপ্তাহেই টাকা দেওয়া শুরু হয়েছে। ইউটিউবে সবার প্রথম আপনাদেরকে জানিয়েছিলাম 3 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, সরাসরি লাইভে এসে আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে এই মাসে এখনও যে সকল মহিলারা টাকা পাচ্ছেন না তারাও টাকা পেয়ে যাচ্ছেন, ধাপে ধাপে দেওয়া শুরু হয়ে গেছে। এই মাসে আগের মহিলার বাকি থাকা কিস্তির টাকা পেতে শুরু করেছে। বাকি টাকা মহিলাদের ব্যাংকে 1000 টাকা 1200 টাকা করে ঢুকবে জানানো হয়েছে। যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে এখনও যদি টাকা না ঢুকে থাকে 1000 টাকা 1200 টাকা পেয়ে যাবেন। এবার গত মাসে যাদের টাকা বাকি ছিল, যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনাদের ব্যাংকে 2000 ও 2400 টাকাও ঢুকতে পারে। এ নিয়ে আপডেট দিয়েছিলাম, আশা করি আপনারা দেখেছেন। তো কারা কারা গত মাসে টাকা পাননি অবশ্যই জানাবেন, এই মাসে পেয়েছেন কিনা টাকা জানাতে ভুলবেন না। তারপর কৃষকদের বার্ধক্য ভাতা 1000 টাকা, এই প্রকল্পের অর্থ প্রত্যেকের ব্যাংকে এই মাসে জমা পড়বে। কৃষকদেরও বার্ধক্য ভাতা দেওয়া হয়ে থাকে, এই প্রকল্পের টাকাও যারা পাননি পেয়ে যাবেন। এরপর পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক 1500 টাকা দেওয়া হয়। তবে 3 নম্বর ফর্ম জমা না করে থাকলে এই মাসে টাকা পাবেন না বলেই খবর। অর্থাৎ অ্যানেক্সার 3 ফর্ম জমানো হয়েছিল, যদি আপনারা জমা না করে থাকেন সেক্ষেত্রে টাকা না ঢোকার চান্সটাই বেশি। তবে যারা করে ফেলেছেন জমা তারা টাকা পেয়ে যাবেন, এই মাসের শেষ সপ্তাহে টাকা পেয়ে যাবেন বলে খবর। এরপর নতুন লিস্ট দেওয়া হয়েছে, কিন্তু আমি আপনাদেরকে লাইভে এসে জানিয়ে দিয়েছিলাম নতুন লিস্ট দিয়েছে। তো সেই লিস্টে যাদের নাম ছিল তাদের কিন্তু অবশ্যই ফর্ম জমা করতে হয়েছে, অ্যানেক্সার ফর্ম অনলাইনে, আবার সেটাকে প্রিন্ট করে আপনাদের কিন্তু অফিসে জমা করতে হয়েছিল। যদি জমা না করেছেন তাহলে আপনি পস্তাবেন, কারণ টাকা পাবেন না। যারা যারা জমা করেছে তাদের কিন্তু খুব শীঘ্রই লিস্ট আর একটা দেওয়া হবে টাকা দেওয়ার, সেই লিস্টে নাম থাকলেই টাকা ধাপে ধাপে প্রত্যেকেই পেয়ে যাবেন। তো কাদের সেই লিস্টে নাম এসেছিল লাস্ট যে লিস্টটা, সেই লিস্ট আপনি এখনও অফিসিয়াল পেজে গেলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেখানে যদি আপনার নাম থাকে আপনি এখনও আবেদন করে অবশ্যই জমা করে দেবেন, তাহলে আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন। তো কারা কারা এই যুবশ্রী প্রকল্পের লিস্টে নাম ছিল জমা করেছেন অবশ্যই জানাবেন, নিয়মিত কারা কারা টাকা পাচ্ছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, বেশিরভাগ মানুষ পেয়েছে, যারা পায়নি তাদের ব্যাংকেও ঢুকে যাবে। তো এই ছিল আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট যা ভিডিওতে শেয়ার করলাম। এই বিধবা ভাতা বার্ধক্য ভাতা প্রকল্পে যাদের গত মাসে টাকা আসেনি তাদের 2000 টাকা করে ঢুকে যেতে পারে। এছাড়া অন্যান্য যে প্রকল্প রয়েছে যারা যেভাবে টাকা পাচ্ছেন সেভাবেই পেয়ে যাবেন, আশা করি পেয়ে গেছেন। যারা পাননি তাদেরও ঢুকে যাবে।